সমস্ত জীবনের চেয়েও বেশি চাহিদা পুরা কোথায় হবে এটাও জানে না, কি দ্বারা হবে এটাও জানে না। চাহিদা পুরা হবে কোথায় এটাও জানে না, কি দিয়া পুরা হবে এটাও জানে না। সমস্ত চাওয়া কোথায় পুরা হবে এটাও জানে না, আর কি দিয়া পুরা হবে এটাও জানে না। আর সবচেয়ে বড় ফেমাস কখন হবে এটাও জানে না। সমস্ত চাহিদা পুরা হবে জান্নাতে, সব চাহিদা মা তাস্তাহি, চাহিদা সব পুরা হবে। চাহিদা মুখে হয় না, চাহিদা দিলে হয়। দিলে চাহিদা এখানে হয় না, এখানে হয়। মনের সব চাহিদা পুরা হবে। ওরা ভাবতেছে গান গুন আছে কিনা আবার, ঠিক না? হম, ডান্স ডুঞ্চ আছে কিনা, ঠিক না? ডিজে পার্টি টাটি আছে কিনা, ঠিক না? সব আছে। হম, এমনকি জান্নাতে চোদ্দ তারিখও আছে। চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ চিনেন? আপনিও চিনেন? ওরা মনে করে চোদ্দ তারিখ আছে কিনা, জান্নাতে চোদ্দ তারিখও আছে, কিন্তু বৎসরে একবার না, ডেলি একশো বার। পার ডে কতবার? হম, দুনিয়ার মতো এরকম না। হম, সেকের মাত্রা বেশি, পাওনার মাত্রা জিরো, ঠিক না? হম, বিশ জন রে মেসেজ দিছে, একজন রে লয়া দাঁড়ায় আছে, তো পাওনার মাত্রা তো জিরোই, ঠিক না? বিশ জনে উনিশ জনই তো ছেক খাইছে, ঠিক না? মনে হয় বোঝেন নাই। বিশ তারিখে বিশ জন রে মেসেজ দিছে, লয়া দাঁড়ায় আছে একজন রে, ঠিক না? উনিশ জনই তো স্যাক, ঠিক না? তো স্যাকের মাত্রা বেশি না? হুম, যদিও যুবকরা ইমোশনে বেশি থাকে, ঠিক না? কি ফুলও দেয়, হোটেলে নিয়ে খাওয়ায়ও, পার্সেলও দেয়, আর পারে না যে কলজাটা ভুনা করে প্যাকেট করে দিয়া দিতে, এটা বাড়ির চায় বয়ে খাইস, তারপরও আমারে লেখা দেয় I dot dot you, ঠিক না? জান্নাত এরকম না, ধোকার জায়গা না, দুনিয়া তো পুরোটাই ধোকা। তো চাহাত চাহিদা পুরা হবে কোথায়? মনে যা চাহিদা। চলেন শোনায়া দিই, একদিন মনের চাহিদা শেষ হবে, আল্লাহ বলবে এখন আমাদের চাহিদা শুরু হলো।
চিরদিন পুরা হতে থাকবে। আর মুখ দিয়া যা চাবে তাও পুরা হবে। হুম, আর মানুষ ফেমাস হবে জান্নাতে। ইমানি মৌতওয়ালা সবচেয়ে বড় ফেমাস। এর চেয়ে বড় ফেমাস কে হয়? যাকে নেওয়ার জন্য ফেরেশতাদের প্রোটোকল আসে। কোরআন বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, নিয়ে যাওয়ার জন্য ফেরেশতাদের প্রোটোকল আসবে। দুনিয়ার মতো দুই চার গাড়ি, দুই চারশো, দুই চার হাজার, দুই এক লাখ, জমিন থেকে আরশ পর্যন্ত দুই লাইনে দাঁড়াবে। তারপরেও বিশেষ একটা টিম আসবে যে তাকে সান্ত্বনা দিয়ে নিয়ে যাবে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো দুঃখ নাই। আমাদের কথা যদি বিশ্বাস না হয় তো একটা সুতা টান দিবে, জান্নাতের সামনের থেকে পর্দাটা সরবে আর ইশারা করে দেখা দিবে, আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, নিজ চোখে দেখা নাও ওই যে জান্নাত তোমার দিকে তাকায় আছে। দেখো তো গেটে কারা দাঁড়ায় আছে, ফুলের তোড়া কয়টা আর মালা কয়টা, কতজন দাঁড়ায় আছে। সত্য এটা, সত্য এটা। যদি আসলেই ফেমাস হইতে চাই, দুনিয়ার ফেমাস, কবির কথাই তো সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌচুয়া कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी दिहारा, हर एक लेके क्या क्या हस सुधारा, पड़ा रह गया यही ठाट सारा। শুধু সোনারগাঁর ঐতিহ্য আছে, ঈশা খাঁ নাই, এটার নাম ফেমাস। আহসান মঞ্জিল আছে, নওয়াব আহসান উল্লাহ নাই। বিক্রমপুর আছে, রাজা বীর বিক্রম নাই। ঠিক তো? লালবাগের কিলা আছে, মালিক নাই। রাজবাড়ি আছে, রাজা নাই। স্বপ্নপুরী আছে, মালিক নাই। হ্যাঁ, হায় হায়, নাটোরের রাজবাড়ি আছে, রাজা।
নাই। ঐতিহ্য আছে কি? কবির কথাই তো সত্য। ফেমাস আর কতক্ষণ, ফেমাস আর কতক্ষণ? রাগ হয় না, বুঝানোর জন্য বলতেছি। যখন চেয়ারে থাকে তো সবাই রে কান্দইরা ঘুরায়, সবাই রে কান্দইরা টেবিলে টেবিলে ঘুরায়। আর যেদিন নিজে এলপিআরে চলে যায়, এখন সবাই টেবিলে টেবিলে ঘুরে। মানে বুঝাইতে পারি না, আমার জাতি বোঝে, বুঝছেন? যতদিন টেবিল চেয়ারে ছিল সবাই টেবিলে টেবিলে ঘুরাইছে, ঠিক না? যেদিন উনি এলপিআরে গেছে, এলপিআর বুঝেন তো, ওনার চাকরি শেষ, এখন নিজের টাকাটা উঠানোর জন্য এখন সবার টেবিলে টেবিলে ঘুরতেছে, আর সবাই ওনাকে দেখতেছে, মুস্কি মুস্কি হাসি দিতেছে, আর মনে বলে বলতেছে এখন কেমন লাগে, সবাই রে তো টেবিলে টেবিলে ঘুরাইলেন এতদিন, এখন নিজে ঘুরা দেখেন কেমন লাগে। সবর করেন, জুতা কয় জোড়া ক্ষয় হয় এটাও গইনা রাখেন। এক্স হইতে দেরি, দাম চাইতে দেরি হয় না। এক্স বাংলা একটা প্রবাদ বাক্য আছে, যুবক ভালো মতে বোঝো, কয় দারিদ্রতা যখন দরজা দিয়া ঢোকে, ভালোবাসা তখন জানলা দিয়া পালিয়ে যায়। এই হলো দুনিয়ার ফেমাস। কি? দারিদ্রতা যখন দরজা দিয়া ঢোকে, ভালোবাসা কোন দিয়ে পালায়া যায়। অথচ এতদিন কইছে তোমার লগে মরণ, তোমার লগে জীবন, ঠিক না? পালাইছে না পালায় নাই? এটার নাম হইল ফেমাস। ফেমাস কতক্ষণ? কতক্ষণ ফেমাস তুমি? হায়াত যতক্ষণ আছে। আসল ফেমাস তো হইলো ওইখানে ফেমাস হওয়া। কিন্তু আফসোস, এটা মিলবে কিভাবে? যদি আমি যা বুঝাইছি, জানি না দিলে লাগছে কি লাগে নাই, যদি লাইগা থাকে তাহলে এটা অর্জিত হবে কি দ্বারা, কেমনে অর্জন করব? দুনিয়ার পাওনার নাম পাওনা না, পাওনার নাম।